ময়নার আন্দারিয়া অগ্রগামী সংঘের পরিচালনায় মনসা পূজা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আন্দারিয়া গ্রামে অগ্রগামী সংঘের পরিচালনায় মনসা মায়ের পূজা অনুষ্ঠিত হলো। এই পুজো উপলক্ষে কয়েকদিন ব্যাপী নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকে প্রায় 1 কুইন্টালের বেশি বাতাসা লুট হয়। এই লুটে ছিল কয়েকশো ভক্ত। এছাড়াও মায়ের মন্দিরের শতাধিক ভক্ত ক্ষীরভোগ নিবেদন করেন। এই পুজো প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের মায়ের পুজো বাংলা 1395 সালে স্থাপিত হয়েছিল। এই পুজো এবছরে 3 বছরে 3 দিনের অনুষ্ঠানের প্রোগ্রাম রয়েছে। আজকে আমাদের দ্বিতীয় দিনে পড়ছে। দ্বিতীয় দিনে আজকে আছে বিচিত্রা অনুষ্ঠান অগ্রেস্টার। আজকে রাত্রি 8:30টায় বিচিত্রা অনুষ্ঠান, আগামী দিন রয়েছে ড্যান্স প্রোগ্রাম, তারপরে মায়ের বিসর্জন।
আপনার নাম?
তাপস কুমার প্রধান। আমি কমিটির সম্পাদক,
কোন পদে রয়েছেন? কমিটির নাম?
অগ্রগামী সংঘ।
আমাদের এই 1300 যে আমার কাকা বলেছে, ওরা অনেক দিনের অভিজ্ঞতা, কমিটির সদস্য, ভালো ভালো ব্যক্তি, তো ওদেরকে আমাদের সম্মান এবং প্রণাম জানাচ্ছি। আমাদের যেন এই মেলা, এই অনুষ্ঠান আরো দীর্ঘস্থায়ী হয় যেন, ওদের কাছে আমরা অনুরোধ করব আমাদেরকে যত সহযোগিতা করে। এবং এবছর 3 দিনের অনুষ্ঠান আমার কাকা বলেছে, সেভাবে অনুষ্ঠান হবে। তো সবাইকে আমাদের মনসা কমিটির তরফ থেকে, আন্দিয়ারা অগ্রগামী সংঘের তরফ থেকে সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি সবাই যেন আমাদের এই অনুষ্ঠানটাকে দলে দলে সহযোগিতা করে, উৎসাহ করে।
নাম কি আপনার?
আমার নাম কমল কান্দা।
আমাদের এই পুজো বিগত 1395 সাল থেকে চালু হয়েছে। তো কাকা দাদা এরা সবাই বললো আমাদের পুজো তে 3 দিনের প্রোগ্রাম থাকে। এই 3 দিনের প্রোগ্রামে আমরা ছোটো ছোটো বাচ্চাদের নাচও রাখি, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখি। এই নিয়ে আমাদের এই 3 দিনের প্রোগ্রাম হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত বেরা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।